তো বন্ধুরা, আজকে আমরা রিজনিংয়ের আরেকটি নতুন চ্যাপ্টার শুরু করতে যাচ্ছি। তো এই চ্যাপ্টারটির নাম হচ্ছে কি Number Series. তো এখান থেকে প্রত্যেক চাকরির পরীক্ষাতে 1 থেকে 2টি প্রশ্ন থাকে এবং জিডির পরীক্ষাতেও তোমরা এই চ্যাপ্টার থেকে প্রশ্ন পাবে। তো এটি হচ্ছে Number Series, আর সেরকম একই রকম চ্যাপ্টার হচ্ছে লেটার সিরিজ। তো আজকের ভিডিওতে আমরা Number Series করব এবং নেক্সট ক্লাসে আমরা করব লেটার সিরিজ। তো Number Series করতে গেলে তোমাদের স্কোয়ার এবং কিউব এই দুটো ভালো করে জানতে হবে এবং ক্যালকুলেট একটু ফাস্ট করতে হবে। কারণ মনে করো যে নাম্বার অ্যানালজি তোমরা করেছিলে, তো সেখানে জাস্ট দুটো সম্পর্ক দেওয়া থাকতো, সেই হিসাবে তৃতীয় একটা নাম্বার থাকতো, সেখান থেকে চতুর্থ খুঁজতে হতো। কিন্তু Number Series এখানে পরপর নাম্বার দেওয়া থাকবে, 7টি দেওয়া থাকতে পারে, 8টি দেওয়া থাকতে পারে। তো সেখানে কি হবে, একই রকম সম্পর্ক দেওয়া থাকবে এবং সেই হিসাবে তোমাদের এখানে একটি করে কোশ্চেন মার্ক থাকবে। তো কোশ্চেন মার্ক শেষে থাকতে পারে, মাঝখানে থাকতে পারে, বা মনে করো প্রথমে থাকতে পারে। তো দুই রকমের প্রশ্ন হয় এই চ্যাপ্টার থেকে। একটি হচ্ছে যেখানে তোমরা মানে দেখছো শো হচ্ছে পরবর্তী সংখ্যাটি নির্ণয় করুন, এখানে মনে করো যেখানে কোশ্চেন মার্ক, এখানে কি হবে এটা বের করতে হবে। আর যেটা থাকে যে ভুল নাম্বার খুঁজে বের করুন, তো সেখানে মনে করো এখানে যে কোশ্চেন মার্ক রয়েছে, তো যেখানে ভুল নাম্বার খুঁজতে হবে, তো সেখানে কোশ্চেন মার্ক থাকে না, প্রতিটি নাম্বার দেওয়া থাকে। তো সেখান থেকে মনে করো যেটাতে সম্পর্ক বের হয় না বা যে ভুল নাম্বার সেটা আমাদের খুঁজতে হয়। তো আজকের ক্লাসে তোমাদের যে দু টাইপ প্রশ্ন হয় এই চ্যাপ্টার থেকে, দু রকমই আমি তোমাদের করে দেখাবো, আর তোমরা নিজেরাও এগুলো মনে করো সলভ করার চেষ্টা করবে। তো প্রথম যে প্রশ্নটা দেখো যে পরবর্তী সংখ্যাটি নির্ণয় করুন। তো এখানে যে মনে করো Number Series দেওয়া রয়েছে পরপর নাম্বার, তো এখানে একটি মনে করো সম্পর্ক রয়েছে, তো এই সম্পর্ক অনুযায়ী এখানে কোন সম্পর্ক রিপিট হয়েছে সেটা আমাদের এখানে বের করতে হবে। তো যদি তোমরা এটা ভালো করে একটু দেখো, এখানে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে প্রত্যেকটা দেখো স্কোয়ার নাম্বার। কীভাবে, মনে করো এখানে কি 2 স্কোয়ার, তারপর এখানে 4 স্কোয়ার, তারপর এখানে 6 স্কোয়ার, তারপর এখানে 8 স্কোয়ার এবং তারপর এখানে 10 স্কোয়ার। এবং এখানে কিন্তু সবগুলোতে +2 +2 এবং +2 হচ্ছে। তার মানে এবার কি হবে, সেম +2 হবে, মানে 12 স্কোয়ার, এবং 12 স্কোয়ার কত হয়ে যাবে এখানে 144, 144, যেটা আমাদের এখানে বি নাম্বার অপশনে রয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু এই নাম্বার সিরিজগুলো করতে হবে। তো তোমরা প্রশ্নগুলো লিখে নিতে পারো নিজেরা প্র্যাকটিসের জন্য, আর আমি তোমাদের প্র্যাকটিস করার জন্য সেট দিয়ে দেবো, মোটামুটি 150 থেকে 200টা প্রশ্ন দেবো এই চ্যাপ্টার থেকে তোমাদের সলভ করার জন্য। তো এটা নিজেরা একবার ট্রাই করো, তারপরে আমি মনে করো সলভ করে দিচ্ছি। তোমাদের টাইম হচ্ছে 30 সেকেন্ড।
তো এখানে কি রয়েছে, সবার প্রথমে যখন তোমরা এগুলো সলভ করবে না, তো এদের মাঝখানে যে মনে করো সম্পর্ক কত নম্বরের ডিফারেন্স সেটা লিখে নেবে। তো এখানে দেখো কি হয়েছিল +1, মানে 2-এর সাথে +1 হয়েছে কত 3। তারপর 3-এর সাথে এখানে দেখো +4 হয়েছে কত 7। তারপর মনে করো 7-এর সাথে এখানে 16 কত প্লাস হয়েছে, এখানে তোমরা যদি দেখো এখানে কত প্লাস হয়েছে +9। তো এখানে মনে করো এবার কোশ্চেন মার্ক দেওয়া রয়েছে যে 5 নাম্বার সেখানেই, তো এটা আমাদের বের করতে হবে। তো এবার মনে করো 16-র সাথে কত প্লাস করতে হবে। তো এখানে দেখো একটা সম্পর্ক হচ্ছে 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার, তার মানে এবার যেটি সম্পর্কটা হবে সেটি হবে কি +4 স্কোয়ার, তার মানে এখানে কিন্তু হয়ে যাবে আমাদের কত +16। এবং 16-র সাথে যখন তোমরা 16 প্লাস করবে এখানে কত হয়ে যাবে 32, যেটি আমাদের কত নম্বর অপশানে রয়েছে 32। তো যখন এখানে আমাদের অপশান বের হয়ে যাবে তো পরেরগুলো আমাদের কিন্তু আর করার দরকার নেই। তাও যদি তোমরা এখানে করতে যাও মনে করো 32, তো 32 থেকে 57 কত হচ্ছে, তো এখানে তোমরা দেখবে যে এখানে 5 স্কোয়ার প্লাস হবে এবং এখানে কি হয়ে যাবে 6 স্কোয়ার প্লাস হয়ে যাবে। তো তারপর দেখো 3 নম্বর প্রশ্ন, আর আজকে কিন্তু হোমওয়ার্ক প্রশ্ন দেবো তোমাদের, হোমওয়ার্ক যে প্রশ্ন সেটির উত্তর কিন্তু তোমরা কমেন্টে জানাবে। তো এটা তোমরা নিজেরা একবার ট্রাই করো। 1 3 7 15 31। তো এখানে যে সম্পর্ক রয়েছে প্রশ্নবোধক শেষে দেওয়া রয়েছে, তো এখানে কোন নাম্বারটি হবে 58, 56, 63 নাকি 68। তো সহজভাবে দেখো তাহলে তোমরা এখানে মনে করো এটাকে করতে পারবে। এগুলো মনে করো সোজাই থাকে, কিন্তু তোমরা অনেক সময় যোগ বিয়োগ মনে করো দরকার যোগ করার করছো বিয়োগ, বা বিয়োগ করার করছো গুণন, তো স্কোয়ার দিয়ে বেশি থাকে, স্কোয়ার থেকে বিয়োগ করতে হয়, স্কোয়ার থেকে যোগ করতে হয়, এরকম। তো যেটা তোমাদের বললাম সবার প্রথমে এদের মাঝখানে যে ডিফারেন্স সেটা লিখে নেবে। এখানে কি হচ্ছে +2, এখানে কি হয়েছিল +4, এখানে কি হয়েছে +8, এখানে কি হয়েছে +16। এখানে কিন্তু দেখো ডাবল হয়েছে 2 4 8 16। তো এবার কি হয়ে যাবে তাহলে +32, 31 আর 32 আমাদের কত হয়ে যাচ্ছে 63। তাহলে প্রশ্নবোধক এর জায়গায় কি হয়ে যাবে 63। আর তাছাড়া যদি এখানে দেখো আরেকটা সম্পর্ক হচ্ছে 2 এর পাওয়ার 1, 2 এর পাওয়ার 2, 2 এর পাওয়ার 3, 2 এর পাওয়ার 4, 2 এর পাওয়ার 5, যেটা প্লাস হবে। তো আশা করি বুঝতে পারলে। এবার মনে করো নেক্সট প্রশ্ন দেখো, এটা তোমরা নিজেরা একবার ট্রাই করো।
4 নম্বর প্রশ্ন আজকের, সেম একই রকম সম্পর্ক, এখানে মনে করো প্রশ্নবোধক 1 নম্বর আগে দেওয়া রয়েছে, তো এটা তোমরা নিজেরা ট্রাই করো। তো এখানে দেখো কি রয়েছে, 2 × 2 কত 4, মানে 2 দুগুণ হয়েছে কত 4, এবং তারপর দেখো 4-এর সাথে 12 এখানে গুণন করেছে কত 3, তারপর হয়েছে দেখো 4 × 12 48, মানে দেখো 2 3 4, তার মানে এবার কত হয়ে যাবে গুণন 5। তো 48 × 5 কত হয়ে যায় 5 8 40 0, হাতে 4, হাতে 4 5 20, আর 4 হচ্ছে কত 24, মানে 240, যেটা আমাদের রয়েছে কত বি নাম্বার অপশনে। তো এইভাবে করতে হবে, এটা মনে করো সোজা ছিল যে তোমরা একবার ধরে নিতে পারো। তারপর নেক্সট 5 নাম্বার দেখো, এটা নিজেরা ট্রাই করো, 30 সেকেন্ড সময়। আর Number Series থেকে প্রশ্ন বা অ্যালফাবেট সিরিজ আর Number Series, এখান থেকে জিডিতে তোমরা প্রশ্ন পাবে, কারণ জিডিতে এরকম প্রশ্ন থাকে যেগুলো তোমাদের একটু সময় বেশি লাগবে, মানে 2 মিনিট করে সময়, সরি 2 মিনিট না, একটি করে প্রশ্নের মান যেহেতু 2 নাম্বার, তো মনে করো না যে এতটা সোজা প্রশ্ন থাকবে, একটু মনে করো ঘুরিয়েই দেওয়া থাকবে সব প্রশ্ন। তো এটাও সোজা রয়েছে মোটামুটি, বাস তোমাদের যোগ বিয়োগ একটু ভালো করে করতে হবে। তো এখানে দেখো কী সিরিজ হয়েছে, গুণন 2 + 3, তারপর সেম গুণন 2 + 3, এখানেও দেখো তাহলে গুণন 2, এবার কি হয়ে যাবে +3, তো 34 + 3 কত হবে 37, বি নাম্বারে রয়েছে। বুঝতে পারলে আশা করি। তো এবার দেখো নেক্সট, এটা তোমরা নিজেরা ট্রাই করো একবার, সেম আগেরটার মতো একটু আলাদা হবে এখানে শুধু।
তো এখানে দেখো কি হয়েছে, ইন্টু 3, তারপর কি হয়েছে প্লাস 4, তারপর দেখো কি হয়েছে ইন্টু 5 প্লাস 6। তো এখানে দেখো 3 4 5 6 এরকম কিন্তু সিরিয়াল হচ্ছে, কিন্তু এখানে চিহ্ন কিন্তু পাল্টে যাচ্ছে, যে গুণন যোগ গুণন যোগ। এবার কি হয়ে যাবে এখানে মনে করো 7, ঠিক আছে। তাছাড়া যদি তোমরা এভাবেও দেখো 3 তারপর 5, এখানে হয়েছে 7, তো এখানে 4 6, তারপর এখানে তাহলে কি হয়ে যাবে 8, আর কিন্তু চিহ্ন এখানে কি হয়ে যাবে গুণন, এখানে হবে কি 8। তো মনে করো 287, তার সাথে যদি 8 প্লাস করা হয় কত হয়ে যাবে 295। আর কোনো মানে প্রশ্ন যদি তোমরা বুঝতে না পারো সেটা কিন্তু কমেন্টে জানাবে, বা মনে করো পরে আমাকে মেসেজ করে জানাবে, আমি তোমাদের সেটা বুঝিয়ে দেবো। তারপর এটা দেখো, নিজেরা ট্রাই করো একবার। এটাও প্রায় আগেরটার মতোই, একটু আলাদা। এটাও মনে করো তোমাদের ওই যোগ বিয়োগ গুণন সেভাবেই করতে হবে। আর নাম্বার সিরিজগুলো এরকমভাবেই দেওয়া থাকে, এমন না যে সবসময় তোমাদের স্কোয়ার থাকবে। এটা তাও তো মনে করো একটু সোজা, কিন্তু যেটা মনে করো ভুল বের করতে হয় তো সেটা মনে করো এটার থেকে একটু কঠিনই থাকে। তো এখানে দেখো কি হয়েছে, 12 তারপর 14, মানে কি হয়েছে প্লাস 2, এবং তারপর দেখো 14, এখানে রয়েছে 28, মানে গুণন কিন্তু হয়েছে যে 14 দুগুণ 28। এরপর কি সম্পর্ক হয়েছে, এবার সম্পর্কটা দেখো উপর দিকে আমি লিখে দিচ্ছি তোমাদের -2, মানে 28 ছিল হয়ে গেছে কত 26। আবার দেখো এখানে কি হয়েছে +2, এবং এরপর দেখো 28 তারপর 56 মানে ইন্টু 2। তো এখানে দেখো +2 ইন্টু 2 +2 ইন্টু 2, তার মানে এবার এখানে যেটা হবে সেটা হয়ে যাবে কি -2, মানে 54। বুঝতে পারলে কিভাবে নাম্বার সিরিজের অঙ্কগুলো করতে হয়, মানে তোমাদের রিজনিংগুলো করতে হয়। এবার দেখো 8 নম্বর, এটা তোমরা নিজেরা ট্রাই করো একবার, তারপর আমি সলভ করে দিচ্ছি। এটা তো একদম সোজা, মানে আগেরটার থেকে অনেক সোজা, তো নিজেরা একবার ট্রাই করো, তারপর আমি তোমাদের সলভ করে দিচ্ছি। ভিডিওটাকে পজ করে নিতে পারো নিজেরা ট্রাই করার জন্য। তো মনে করো যেদিকে ছোট রয়েছে আমরা সেদিক থেকে আগে করি, তাহলে মনে করো সুবিধা হবে।
তো এদিক থেকে যদি আমরা করি তো ভাগ দিয়ে করতে হবে, আর এদিক থেকে যদি আমরা করি তো মনে করো গুণন দিয়ে করতে হবে। তো যদি গুণন দিয়ে করি তো এখানে দেখো 12 তারপর 48, মানে 4 12 কিন্তু 48 হচ্ছে, মানে এদিক থেকে এদিকে। তারপর এদিক থেকে যদি এদিকে দেখো 48 ইন্টু 3 তোমাদের কিন্তু 144, মানে 480, তার সাথে 3 গুণন করলে কিন্তু হয়ে যায় আমাদের 1440। তারপর এদিক থেকে এদিকে গুণন 2 করলে কিন্তু আমাদের কি হয়ে যায় 2880। তো মনে করো এবার এখানে যে সংখ্যাটা থাকবে তার মানে 5 গুণন করতে হবে, যেহেতু 4 3 2 মানে 2 3 4, এবার হবে 5, এবার হবে 6, তো এভাবেই কিন্তু হয়েছে। তো এখানে তাহলে কোন সংখ্যা হবে যেটার সাথে মনে করো 5 গুণন করার পর 120 হচ্ছে। তো 120-র সাথে যদি আমরা 5কে ভাগ করে দেই তাহলে আমাদের কিন্তু চলে আসবে 24। এবং তারপর যদি এর সাথে এদিকে গুণন করো দেখো 4 6 24। তো আমাদের অপশন কিন্তু রয়েছে বি নাম্বারে এবং এটি কিন্তু সঠিক উত্তর। তো আশা করি বুঝলে তোমরা। এরপর দেখো নেক্সট 9 নাম্বার, এটা তোমরা একবার নিজেরা ট্রাই করো। আজকে সব অপশনগুলো আমি তো দেখছি বি নাম্বারই লিখে দিয়েছি, 4-5টা পরপর এটারও মনে করো বি নাম্বারই হয়ে গেল। এবার দেখো এটা কিভাবে তোমরা সলভ করবে। এখানে প্রথমে আমরা কি করব, বিয়োগ করে নেব। তো এখানে যদি তোমরা দেখো 2 + 6 কত হয়ে যাচ্ছে 8, তারপর 8 + 12 কত হয়ে যাচ্ছে 20, তারপর দেখো প্লাস 24, এরপর দেখো কি প্লাস 48, তারপর দেখো কি প্লাস 96। তার মানে এবার যেটা হবে সেটা 96-এর ডাবল। আর এখান থেকে যদি তোমরা দেখো একটা জিনিস কি হচ্ছে, গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2, তো এবারও সেম হবে 96, তার সাথে যদি আমরা 2 গুণন করি আমাদের কত হয়ে যায় মনে করো 192। এবার 188 তার সাথে এবার 192 যদি আমরা প্লাস করি তাহলে এবার আমাদের কত হয়ে যাবে 380। এটারও অপশন সেম বি নাম্বারেই। তারপর দেখো 10 নাম্বার, এরপর আমরা নেক্সট টাইপ করব এবং তারপর মনে করো কয়েকটা প্রশ্ন করার পর তোমাদের জন্য থাকবে হোমওয়ার্ক প্রশ্ন।
এটাও সেম বিয়োগ করে করো, এখানে দেখো +3 +6, তারপর হয়ে যাচ্ছে এখানে কত +12, তারপর হয়ে যাচ্ছে এখানে কত +48। এবার যদি 48 আর 47 তোমরা এখানে যোগ করো, চলে আসবে কত 95। তো এখানে হয়ে যাবে কত 24, তারপর হবে 48, মানে এটা মনে করো সেম ডাবল সিরিজ চলছে। তো এভাবে তোমাদের কিন্তু নাম্বার সিরিজগুলো করতে হবে। তো এরপর দেখো একটু আলাদা প্রশ্ন, আলাদা টাইপ, যেখানে মনে করো লেখা থাকবে ফাইন্ড রং নাম্বার বা ভুল নম্বরটি খুঁজে বের করো। তো এবার মনে করো প্রথমে যে রয়েছে 4 9 16 25 32 64, তো এখানে কোথায় ভুল রয়েছে? তো নিজেরা ট্রাই করো একবার, 10 সেকেন্ড সময় তোমাদের কাছে, কারণ এটা খুবই সোজা প্রশ্ন, একবার দেখলেই করে দিতে পারবে। কিভাবে? কারণ মনে করো যখন দেখবে পরপর কয়েকটা স্কোয়ার নাম্বার রয়েছে, যেমন 4 9 16 25 64, তো এগুলো থাকা মানে যেখানে স্কোয়ার দিয়ে কিছু রয়েছে, স্কোয়ার দিয়ে যোগ বিয়োগ গুণন ভাগ এরকম কিছু রয়েছে। তো এটা যদি দেখি আমরা 2 স্কোয়ার, এটা 3 স্কোয়ার, এটা 4 স্কোয়ার, এটা 5 স্কোয়ার, এটা হচ্ছে 8 স্কোয়ার। তো প্রত্যেকটা নাম্বার স্কোয়ার নাম্বার, কিন্তু 32 কোনো রকম স্কোয়ার নাম্বার নয়। তাহলে এই প্রশ্নে ভুল রয়েছে কোথায়? 32, কারণ সব যে সিরিজ দেওয়া রয়েছে সবগুলো মনে করো স্কোয়ার নাম্বার, কিন্তু 32 এটা কোনো রকম স্কোয়ার নাম্বার নয়। এরপর এটা ট্রাই করো, সেম এখানে তোমাদের ভুল নাম্বার খুঁজতে হবে, 6 12 36 56, তারপর আবার কমে গেছে 48, তারপর 60, তারপর 90। তো নিজেরা তোমরা এবার মনে করো এটা ট্রাই করো। তো এই যে সিরিজগুলো রয়েছে না, এগুলো মনে করো অনেকটা টাইম নষ্ট করে, কারণ এখানে তোমরা না দেখবে স্কোয়ার দিয়ে মিলাতে পারবে, না যোগ দিয়ে কোনো সিরিজ হচ্ছে, না বিয়োগ দিয়ে কোনো সিরিজ হবে, না ভাগ দিয়ে। তো মনে করো যদি এখানে আমরা দেখি প্রত্যেকটা যে নাম্বার রয়েছে না, এখানে দেখো 6 12 36 48 60 90, এগুলো সব 6 দিয়ে ভাগ যায়। কারণ যে কটাতে মনে করো আমি এখানে গোল দিলাম সবগুলো কিন্তু 6 দিয়ে ভাগ যাচ্ছে, কিন্তু যে 56 এটা কিন্তু 6 দিয়ে ভাগ যায় না। মনে করো 6 নং 54, তারপর হয়ে যায় 6 দশে 60, কিন্তু 56 কোনো রকম কিন্তু 6-এর মাল্টিপাল না। ঠিক আছে, তাহলে এই প্রশ্নের উত্তর হয়ে যাবে কোনটি? B number 56।
এরপর এটা দেখো, এটা তোমরা নিজেরা ট্রাই করো একবার। তো মনে করো এই প্রশ্নটা একটু মনে করো একটু আগে হয়তো আমরা করলাম, যেখানে মনে করো প্রশ্নবোধক দেওয়া ছিল এখানে। তো এবার মনে করো সেম একই রকম এটা তোমরা এবার করো, একটু হয়তো আলাদা ছিল আগেরটার থেকে, আর নাহলে আগে যেটা আমরা করলাম সেটা হয়তো এর পরের প্রশ্নে আসবে। এটা দেখো এখানে স্কোয়ার দিয়ে করো, আমি তোমাদের বলে দিলাম স্কোয়ার দিয়ে যে কোনোভাবে, তারপর আমি তোমাদের করে দিচ্ছি। তো এখানে যদি দেখো 2 স্কোয়ার মাইনাস 2, তো 2 স্কোয়ার কত 4, তার সাথে যদি 2 বাদ দাও কত যাচ্ছে 2। তারপর এখানে সেম আগের মতো ভাবেই যে 3 স্কোয়ার মাইনাস 2, 3 স্কোয়ার কত 9, তার সাথে বিয়োগ 2 হয়ে যাচ্ছে কত 7। তারপর এবার কত হবে 4, 4 স্কোয়ার মাইনাস 2, তো 4 স্কোয়ার কত 16 মাইনাস 2 14, কিন্তু এখানে রয়েছে আমাদের 13, তার মানে এটি ভুল। কারণ এই সিরিজ তোমরা দেখো, এর পরেরটা যদি দেখো 5 স্কোয়ার মাইনাস 2 25 মাইনাস 2 কত যাচ্ছে 23। সেম এটাতে 6 স্কোয়ার মাইনাস 2 34, এখানে 7 স্কোয়ার মাইনাস 2 47। একই রকম সিরিজ রয়েছে কিন্তু ভুল কিন্তু রয়েছে এখানে, কারণ এখানে যদি 14 থাকতো 4 স্কোয়ার মাইনাস 2 তাহলে কিন্তু এটা আমাদের হয়ে যেত। তারপর এবার দেখো নেক্সট, এটা তোমরা নিজেরা ট্রাই করো একবার, 2 4 8 16 17 24 48, স্কোয়ার যোগ বিয়োগ গুণন ভাগ যা কিছু দিয়ে ট্রাই করো, তোমাদের সময় 1 মিনিট। 1 মিনিট নিজেরা নাও ভিডিওটাকে পজ করে, কারণ আমি তো 1 মিনিট ধরে মনে করো বসে থাকলে ভিডিওটা অনেক লম্বা হচ্ছে। এবার দেখো এরকম প্রশ্ন থাকে যেখানে তোমাদের বললাম যোগ বিয়োগ গুণন ভাগ, মানে মনে করো এই যে প্রশ্নটা হলো মাল্টিপল এর, তো এখানে দেখো যোগ বিয়োগ গুণন ভাগ কিছুই কিন্তু মিলতো না, কিন্তু শেষে আমরা দেখলাম যে এটা 6 দিয়ে ভাগ যাচ্ছে না। তো এখানেও কিন্তু দেখো, তো এখানে কোনো রকম ভাগ নয়, কারণ আলাদা আলাদা রয়েছে। তো সবগুলো যে নাম্বার রয়েছে না 2 4 6 16 24 48, এগুলো সব হচ্ছে যুগ্ম নাম্বার বা মনে করো ইভেন নাম্বার। তো এর মাঝখানে একটি রয়েছে অযুগ্ম নাম্বার বা ওড নাম্বার বা বেজোড় সংখ্যা। তো বাকিগুলো যে রয়েছে এগুলো সব জোড় সংখ্যা, আর একটি মাত্র এখানে বেজোড় সংখ্যা। তো এটি মনে করো সিরিজের মধ্যে এটা মিলছে না, তো সেই হিসাবে আমাদের অপশন সি এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে।
তো এরপর দেখো লাস্ট প্রশ্ন, তারপর তোমাদের জন্য একটি হোমওয়ার্ক, হোমওয়ার্কের উত্তর অবশ্যই কমেন্টে জানাবে। তার আগে এটা সলভ করো। এই সিরিজটা মনে করো একটু আগেই হলো তোমাদের, যেখানে মনে করো প্রশ্নবোধক দেওয়া ছিল শেষে। তো এবার এখান থেকে তোমরা ভুল বের করো যে কোথায় ভুল রয়েছে। তো এখানে দেখো +2, তারপর কি রয়েছে +4, তারপর কি রয়েছে +8, তারপর কি রয়েছে +16, তারপর কি হবে +32, মানে 2 এর পাওয়ার 1, তারপর এখানে দেখো কত হচ্ছে, দেখো 2 এর স্কোয়ার, তারপর 2 এর পাওয়ার হচ্ছে 3, 2 এর পাওয়ার 4, তারপর 2 এর পাওয়ার 5। তো 32 + 31 কত হয়ে যাচ্ছে এখানে, মানে 63, কিন্তু এখানে দেয়া রয়েছে কত 66। তো যদি 63 থাকতো তাহলে মনে করো এটা সঠিক সিরিজ হতো, কিন্তু যেহেতু 64 রয়েছে তার মানে এটি মনে করো এখানের ভুল নাম্বার এবং ডি নাম্বার হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো বুঝতে পারলে আশা করি এটা তোমরা নিজেরা ট্রাই করবে, যোগ বিয়োগ গুণন ভাগ ওড ইভেন যেভাবে মেলে তোমরা কমেন্টে উত্তর জানাবে, আর না হলে তোমাদের এটা আমি সলভ করে গ্রুপে তোমাদের পিকচার দিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে যদি তোমাদের মনে করো বুঝতে পারো আমি যেভাবে তোমাদের বোঝাচ্ছি। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.